Good morning everyone, welcome to Priya blog. তো এখন 5:30 মতো বাজে, আর বিছানা থেকে আজকের ব্লগটা শুরু করছি। বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। উঠেছি মর্নিং ওয়াকে যাব বলে, কিন্তু দেখে তো মনে হচ্ছে না কি আর কোথাও যেতে পারবো বলে। তো যাই হোক, মনে হচ্ছে আর একটু শুয়ে পড়ি, তারপরে আধ ঘন্টা এক ঘন্টা পরে উঠে আপনাদের সাথে কথা হবে। ঘুম থেকে উঠে আমি চলে এসেছি, আর তখন একটু ঘুমিয়েছিলাম, বেশি ঘুমোইনি। তো তারপরে এই যে হাতে জলের গ্লাস নিয়ে বসে পড়েছি, তারপরে জল টল খেয়ে সমস্ত কাজ কমপ্লিট করব, বাসি কাজ সেরে তারপরে স্নান টান করবো আর কি। আর জানেন তো এত ভালো ওয়েদার, আমি জানি না চারিদিকে এরকম মেঘ করেছে কি না, আর কোথায় কোথায় এরকম মানে 3 দিন 4 দিন টানা একটানা বৃষ্টি হচ্ছে, তা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন তাও কিন্তু কমেন্টে জানাবেন। আর আজকে কার কার ঘরে কি কি আইটেম হচ্ছে সেটাও কিন্তু আমাকে জানাবেন, কারণ আজকে একটু খিচুড়ি খাওয়ার ইচ্ছে হয়েছে। আমি জানি না আজকে দুপুরে কি হবে আজকের মেনুতে, তো দেখা যাক, যা কিছুই হোক না কেন সবই তো আপনাদের সাথে শেয়ার করি। এটা
জলটা ছাড়ালে আমিই যাব, কারণ ওকে আমাকে বাজারটা ওর পোষায় না। ওকে দোকানে বেজায় দাম বলবে। এরা রোজ সেদিন।
তো ভাবলাম আজকে আর রুটি খাবো না, তো মুড়ি খাবো, কেন কি বৃষ্টি পড়ছে, একটু তেলে ভাজা না হলে কি করে চলে। তো সেই জন্য আলু পেঁয়াজকে ভালো করে ঝিরি করে কেটে নিয়েছি, আর এদিকে বেসন দিয়ে দিলাম। শুধু বেসনেরও পকোড়া বানানো যেত, কিন্তু সেটা খুব একটা খাস লাগতো বলে মনে হয় না, সেই জন্য আলু পেঁয়াজগুলো কাটা। আর আজকে এমনিতেই শুক্রবার, আমিষ বার, কোনো অসুবিধা নেই, সেই জন্য পেঁয়াজটা দেওয়া আর কি। এদিকে ব্যাটারটা তো প্রায় আমার রেডি, আর একটু সামান্য কালো জিরা ছড়িয়ে দিলাম ফ্লেভারটা আনার জন্য, মুখে দিলে খুব সুন্দর লাগে। দিয়ে সব কটাকে ভালো মতো একটু চটকে নেবো, আর সামান্য পরিমাণে জল দিয়ে দেবো, কারণ অনেকটা শুকনো হয়ে গেছে।
আলু পেঁয়াজের পকোড়ি ভাজা চলছে। বর্ষার ওয়েদারে গরম গরম পকোড়ি আর মুড়ি, ও জমে যাবে পুরো একেবারে। সকাল 10টা মতো বাজে, একটু লেট হয়ে গেল, ভাবলাম একটু তাড়াতাড়ি করব, কিন্তু সমস্ত কাজ কমপ্লিট করতে করতে আর স্নান করতে করতে দেরি হয়ে গেল। এবার এটা ভাজা হলেই তুলে নেব, দিয়ে সবাই মিলে একসাথে জমিয়ে বেশ মুড়ি খাবো। কিরে, কি খাবি তুই? মুড়ি খাবি না পকোড়ি খাবি? দেখ কি হচ্ছে ঘরে, যা। तुम कुछ बोलता क्यों नहीं मेरे भाई? এদিকে সব আমাদের রেডি হয়ে গেছে, তিনটে বাটিতে মুড়ি, এদিকে স্যালাড, এদিকে পকোড়ি। দেখেই লোভ লাগছে, গরমা গরম পকোড়ি দিয়ে মুড়ি। বর্ষার সকালটা পুরো আজকে জমে ক্ষীর। তো চলুন আর বেশি কথা না বলে খাওয়া যাক আর কি। মিঠাই খাएगा তু? শুঁকছে দেখো দেখো।
তো আজকে অনেকটা ভেবেছিলাম যে খিচুড়ি হবে, কারণ 2-3 দিন ধরে ঝমঝমে এত বৃষ্টি পড়ছে আর সেখানে খিচুড়ি হচ্ছে না, তো কিছু করার নেই। তো সাদা ভাত আর বরবটি, আলু, কুঁদরি এসবের ভাজা, আর আছে এগ কারি। তো অল্প কটা ভাত নিয়েছি, ঝটপট করে খেয়ে তারপরে আপনাদের সাথে কথা বলছি।
গুড আফটারনুন এভরিওয়ান। সকালবেলা ব্রেকফাস্টের পরে আপনাদের সাথে সেরকম কথা বলিনি, কারণ একটু পড়তে বসেছিলাম। তারপর দুপুরে খাওয়া দাওয়া করলাম, তারপরে এসে আপনাদের সাথে কথা বলা হয়নি, কারণ একটু ব্লগ দেখতে দেখতে শুয়ে পড়েছিলাম। আর চোখ মুখ দেখে তো বুঝতেই পারছেন অবস্থা। তো হ্যাঁ, ঠান্ডার ওয়েদারে ঘুমটাও ভালো হয়েছে। আর এখন এই যে একটু চা খেতে যাব, বাবা আসবে একটু পরে ডিউটি থেকে, তো দুজনে মিলে একটু চা খাবো।
তারপরে পড়াতে টড়াতে বসবো। তো জানি না আর ভিডিওটা কতক্ষণ কন্টিনিউ করতে পারবো। তারপরে একটু কিছু স্পেশাল ভেবেছিলাম দুপুরবেলাটায়, তো এত বৃষ্টির জন্য আনতেও যাওয়া হয়নি আর করতেও মানে সেরকমভাবে না আনলে আর হবে কি করে। তো সেই জন্য সাদামাটাভাবে কোনো রকম চালিয়ে দিয়েছিলাম দুপুরটা, কিন্তু রাত সন্ধ্যাবেলা ভাবলাম যে কিছু একটা করব। তো দেখা যাক, যদি ভিডিওটা কন্টিনিউ করি তাহলে ওইটাও আপনাদের সাথে শেয়ার করব। গুড ইভিনিং সবাইকে। 4টার পর আর সেরকমভাবে কথা বলিনি, কারণ আমি পড়াচ্ছিলাম। তারপরে এই যে হাতে চায়ের কাপ নিয়ে চলে এসেছি, ভাবি একটু গল্প করি। তো এরপরেই একটু রেস্ট নিয়ে তারপরে একটু যাবো চাউমিন বানাতে। তো সব কিছু অ্যারেঞ্জমেন্ট করতে হবে, বানাতেও তো একটু টাইম লাগে। তো একটু স্পেশাল করে চিকেন উইথ এগ চাউমিন বানানোর আছে। তো তাহলে চলুন চাটা এনজয় করি, তারপরে আপনাদের সাথে চাউমিন বানাতে বানাতে কথা হবে।
তো এদিকে চাটা খেয়ে চলে এসেছি আর চাউমিনটাকেও বয়েল করে নিয়েছি। আর এদিকে আলু পেঁয়াজ লঙ্কাও কুচিয়ে নিয়েছি। আর এদিকে বোনলেস চিকেন আছে ছোট ছোট পিস করা, আর এদিকে দুটো ডিম নিয়েছি। তো জানেন তো ভাবলাম একটু তাড়াতাড়ি করব, কিন্তু একজন এসেছিলেন আমাদের বাড়িতে, তো ওনার সাথে কথা বলতে বলতে রাত প্রায় এখন 9:30 বেজে গেছে। তো এখন আমি চলে এসেছি এখানে রান্না করতে, এতটা লেট হয়ে যাবে বলে ভাবতে পারিনি। আর এদিকে সামান্য পরিমাণে আদা আর রসুনও পেস্ট করা ছিল, তো সেগুলোকেই কড়াইতে আগে দিয়ে দিলাম। আগে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব বলে, আর সেই কারণেই স্বাদ মতো নুন দিয়ে দিলাম মাংসটার জন্য। আর কয়েকটা পেঁয়াজ কুচি আর কয়েকটা লঙ্কা কুচিও দিয়ে দিলাম। আর এদিকে ভালো করে মাংসটা নাড়াচাড়া করে নেব। আর এদিকে রান্নাতেও আমার ধ্যান আছে, আর ওইদিকে সবার সাথে কথা বলাতেও আমি ব্যস্ত ছিলাম, তো দুটোকে একসাথেই ব্যালেন্স করছিলাম। আর এদিকে আজকে আমার ভিডিওটাও শেষ করা হয়নি, তো সেই জন্য ভাবছিলাম যে আপনাদের সাথে শেয়ার করব ভেবেছিলাম, তো সেই জন্য শেয়ার করার জন্যই আবার ভিডিওটা অনও করে নিয়েছি। আর ওইদিকে আমার মাংসটা হয়ে গেছে, আর এদিকে ডিমটাকেও ভাজা করে নিলাম আর একপাশে তুলে রাখলাম। এরপরে কড়াইতে সামান্য পরিমাণে ফ্রেশ তেল দিয়ে তার উপরে, আর এটা আমি রিফাইন্ড অয়েলে করছি, আর সামান্য পরিমাণে নুন আর পেঁয়াজ কুচি লঙ্কা কুচিগুলো দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নিতে হবে। আর আলুটাও বেশ সুন্দর ঝিরিঝিরি করে কাটা হয়েছে। এরপরে ভাবছি আমি চাউমিনটাকে দিয়ে দেবো। তো এইভাবেই আমার চাউমিন রেডি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আর আজকের মতো এখানেই তাহলে টাটা।